সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলা নতুন হাট গরুহাটে। দর্শক, আজ 21শে ফেব্রুয়ারি 2026 সাল। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুহাটে। দর্শক, সারহাটি থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি সবসময় আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের প্রতিবেদন শুরু করতেছি। আগামী 26 কুরবানির সামনে রেখে এবং 27 কুরবানির সামনে রেখে আপনাদেরকে কিছু গরু দেখাবো। এই পাশে যে গরুগুলি দেখতে পাচ্ছেন খামালের ভিতরে বাঁধা আছে, এই পাশে যে খামালের ভিতরে গরুগুলি বাঁধা আছে এগুলা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এবং আগামীকালকে রাজশাহী সিটির হাট আছে দর্শক, সিটির হাটও চলে যাবে। রাজশাহী সিটির হাট থেকে অনেক মহাজন আসছে, এখানে গরুগুলি কিনে কিনে বাঁধে রাখছে এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চিটাগাং থেকে অনেকে আসছে, সিলেটের অনেক ভাইরাও আসছে গরুগুলি কিনে। এগুলা 27 কুরবানির টার্গেটে এবং 3 মাসের প্রজেক্টেও আপনারা এই গরুগুলি নিতে পারেন। এখানে যে গরুগুলি দেখতেছেন এগুলা 60, 62, 50, 45, 55 এরকম দামের ভিতরে এই গরুগুলি এখানে বাঁধা আছে। ইন্ডিয়ান বর্ডার ক্রস সাহিওয়াল জাতের গরু। যেহেতু এই জয়পুরহাট জেলার এই নতুন হাট গরুর হাট থেকে দর্শক ভারত সীমান্ত 9-10 কিলোমিটার একটা দূরত্ব হয়। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি উঠে থাকে। এই যে পাশে ছোট ছোট সাইজের খামার উপযোগী গরুগুলি আছে এবং 26 কুরবানির টার্গেটে আপনাদেরকে সুন্দর জাতমান কোয়ালিটির ষাঁড় গরুগুলি দেখাবো দর্শক এবং দরদাম জানাবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য গরুর আমদানি হয়ে থাকে দর্শক এই হাটটিতে। এগুলা দুই দাঁত বয়সের গরু। দর্শক, এই পাশে একটা চাচা দাম কত রাখছেন?
150 চাওয়া বাবা।
150। লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা?
দেখি এখন কত হবে বাবা।
বাজারে কেমন কি বললো?
30 ভাঙ্গা বাবা।
30 ভাঙতে বলে দর্শক। বয়স দুই দাঁত, 1,30,000 ভাঙ্গে আর কি বলে। যারা মানে গ্রাহকেরা দাম করতেছে এখানে 1,30,000 ভাঙে দাম করতে বলে এবং উনি আর কিছু হলে হয়তো বা একটা টার্গেট নিচ্ছে 35-36-এর ভিতর হলে গরুটি দিয়ে দিবে। এই পাশেরটার একটু দাম শুনি। ভাই, এটার দাম কত রাখছেন? 1,30,000। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? 20 ভাঙে বলতেছে, হয়তো বা 20-এর ভিতরে হলে ছাড়বে ভাই আর কি, 20-এর ভিতরে হলে দিবে দর্শক। 20 ভাঙ্গে দাম করে, বয়স দুই দাঁত, কুরবানি টার্গেটে যাবে আর কি। সুন্দর আছে এবং আগামী কুরবানি আস্তে আস্তে গরুটি আরো অসংখ্য মোটা তাজা হবে। জাত মানে সেরা একটি সাহিওয়াল জাতের গরু। দর্শক, এই পাশে এগুলা কুমিল্লার ব্যাপারীরা কিনে কিনে এখানে বাঁধে রাখছে এই বড় গরুগুলি এবং এই পাশের সুন্দর আরো গরু আছে, যে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু আছে। এই গরুগুলির দরদাম শুনবো একটু, কেমন কি দরদাম রাখছে ওনারা। বড় ভাই, দাম কত রাখছেন এটার?
40। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? 30। দর্শক লাস্ট 30 হলে দিবে বলতেছে। সুন্দর একটা সাহিওয়াল গরু, শিং দুটিও খাড়া আছে। কুরবানি আস্তে আস্তে আরও মোটা তাজা হয়ে যাবে। এবং সরজমিনে যদি আপনারা এসে দরদাম করেন দর্শক, 20-22-এর ভিতরেই আসলে ওনারাও দিয়ে দিবে, আপনারাও কিনতে পারবেন। সরজমিনে যখন দরদাম করা হয় সেক্ষেত্রে কম বেশি করে আপনারা নিতে পারবেন এই ষাঁড় গরুটি। এপাশেও সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির আরও ষাঁড় গরু আছে দেখতে পারতেছি। এই গরুগুলিরও দরদাম আপনাদেরকে জানাবো এবং শোনাবো। দর্শক আপনারা যদি হাটে আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম্বারটা একটু পরে বলবো আপনাদেরকে, লিখে রাখবেন। দর্শক চাচা দাম কত রাখছেন?
140।
40। লাস্ট কত হলে দেওয়া যাবে চাচা?
30।
30। বয়স দুই দাঁত। দর্শক বয়স দুই দাঁত, 1,30,000 হলে দেবে। গোস্তের ওজন প্রায় 4 মণ পার হয়ে যাবে দর্শক, 4.5 মণের কাছাকাছি যাবে। দাঁতওয়ালা গরুর গোস্তের ওজন বেশি হয়। লাল টকটকে কালার, ওনারা টার্গেট করতেছে 5 মণ, সে জায়গায় কম বেশি হবে। এ পাশেও এক জোড়া আছে, অসংখ্য সুন্দর জাতমান কোয়ালিটির সুন্দর ষাঁড় গরু। দর্শক 26 কোরবানির টার্গেটে একেবারে অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির এই দুইটা গরু। জোড়ার একটু দাম শুনবো, কেমন কি দাম রাখছে। ভাই কত দাম রাখছেন জোড়ার বড় ভাই?
80।
2,80,000। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাইজান?
250।
250। দর্শক দুই দাঁত বয়স, লাস্ট উনি বলতেছে 250 হলে দিবে। আশেপাশে মহাজন থাকায় ওনারা নিগাল দামটা বলে না। সরজমিনে আসলে দর্শক 2,35,000-36-এর ভিতরে নেওয়া যাবে। গরু দুটি ভালো আছে। এ পাশে একটা সাইওয়াল আছে, এটার একটু দরদাম শুনবো। ভাই কত দাম রাখছেন বড় ভাই?
দাম আছে 30, বেশি নয়।
30। লাস্ট কত হলে দেওয়া যাবে? 20-এর ভিতরে। উনি বলতেছে 20-এর ভিতরে হলে দিবে। দর্শক 20,000 হলে দিবে, বয়স দুই দাঁত। সেক্ষেত্রে আপনারা সরজমিনে এসে দরদাম করলে কম বেশি করে নিতে পারবেন। গরুটি সুন্দর আছে, লাল টকটকে কালার একটা সাইওয়াল জাতের গরু, গলার ঝোল, লাভি, কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর। দর্শক দেখতেই পারতেছেন। দর্শক এই পাশের জোড়ায় একটু আগে আর কি ওনারা লাস্ট 2.5 লাখ হলে বেচবে বললো। গরু দুটি সুন্দর আছে এবং কুরবানি আস্তে আস্তে আরও অসংখ্য মোটা তাজা হয়ে যাবে। লাল টকটকে কালার, দুই দাঁত বয়সে দুইটা সাইওয়াল গরু এবং সরজমিনে আসলে 35-36, 2 লাখ 35-36-এর ভিতরে নেওয়া যায়। দর্শক গরু জাত মানেও সেরা আছে, দুইটা গরু অসংখ্য সুন্দর।
দর্শক এই পাশে একটা জায়ান্ট একটা বিগ সাইজ একেবারে হার্ড হিট একটা হাই কোয়ালিটির একটা নেপালি গির দেখতে পারতেছি দর্শক। লাভি দেখেন এবং গরুটি আরও মোটা তাজা হবে এবং গলার ঝোল দেখেন। এই গরুটির দাম শুনবো। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? 2,70,000। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই? একটু ছোট করে বললে ভালো হয়। 240। সরজমিনে আসে দরদাম করলে আরো কিছু কম বেশি হবে। মানে বলতেছে 2,40,000 হলে দিবে লাস্ট। গোস্তের ওজন দর্শক প্রায় 7 মণ 7.5 মণ এরকম হয়ে যাবে। বয়স এটার 4 দাঁত। এই নেপালি গির এটার সরজমিনে আসলে হয়তো বা আরও কিছু কম বেশি, ওনারা যেটা চায় তার থেকেও কম বেশি করে আপনারা এই বিগ সাইজের শাহিওয়াল জাতের এবং এই ফ্রেশ একটা নেপালি গির জাতের এই গরুটি আপনারা নিতে পারবেন। এবং সহযোগিতা প্রয়োজনীয়তায় দর্শক চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাট থেকে এসে গরুগুলি কিনবেন, বেশি লাভবান হবেন। রোজার সময় দর্শক এখানে ব্যাপারীরা বলতেছে রোজার সময় গরুর দাম আসলে কম, রোজার সময় গোস্ত খায় না এবং দামও কম আছে। আপনারা কুরবানি টার্গেটে এই সুন্দর সাইজের গরুগুলি কিনতে পারবেন। দর্শক বলতেছে যে গরুর দাম কম হচ্ছে এরকম। দর্শক নাম্বারটি বলতেছি, আপনারা নাম্বারটি লিখে রাখুন এবং যোগাযোগ করবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি আপনার?
নাম মোহাম্মদ মুকুল হোসেন।
মোহাম্মদ মুকুল হোসেন। ভাই কয় পিস গরু নিয়ে আসছিলেন?
7টা আনছিলাম, সবগুলা বেচা আছে, একটা আছে।
7টা। বেচা হয়েছে কয় পিস? একটা আছে নেপালি গির। এই নেপালি গিরের দাম কত রাখছেন?
1,40,000 চাচ্ছি,
1,40,000 চাচ্ছেন। লাস্ট ছোট করে লাস্ট কত হলে দেওয়া যাবে? ছোট করে একেবারে
25 হলে দিয়ে দেবো একবার।
25, 20-এর ভিতরে হয় না?
20টার দাম বলতিছে।
দাম বলতেছে 20, হয়তো আর সামান্য কিছু হলে ফ্রেশ একটা নেপালি গিরটা দর্শক দিয়ে দিবে। জাত মানে সেরা একটা নেপালি গির, বয়স 2 দাঁত, আরো বড় হবে দর্শক। এই একটা নেপালি গির, ফ্রেশ একটা নেপালি গির, তার কাটা লাগে একটু, এই যে দেখতে পাচ্ছেন তার কাটা লাগে একটু ছিলে টিলে গেছে, এগুলা ভালো হয়ে যাবে। যেহেতু বর্ডার অঞ্চলের হাট, বর্ডার থেকে গরু আসে, পার পিস গরু হাসিল 600 টাকা। এবং আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় আমি নাম্বারটি বলতেছি 01773949974। দর্শক নাম্বারটি আবারও বলতেছি 01773949974। দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপও আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং হাট থেকে এসে গরু কিনবেন। দর্শক এ পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন 1,05,000-এ আসলে বেচা কিনা হয়ে গেছে, এখানে বাঁধে রাখছে ঢাকা নারায়ণগঞ্জের এক পার্টি 1,05,000-এ, বয়স 2 দাঁত, শরীরে একটু গোস্ত কম, সুন্দর আছে। কুরবানি আস্তে আস্তে আরো মোটা তাজা হয়ে যাবে শাহিওয়াল ষাঁড় গরুটি। দর্শক গলার ঝুল লাভি কম্বল অসংখ্য সুন্দর আছে, লম্বা চড়া, চামড়াও ঢিল আছে দর্শক, চামড়াও ঢিল আছে। এপাশে একটা সুন্দর একটা লাল টকটকে কালার শাহিওয়াল দেখতে পারতেছি। ভাই দাম কত রাখছেন বড় ভাই? 40। লাস্ট কত হলে দেওয়া যাবে? দর্শক উনি বলতে চা দাম 40, 30-এর একটু বেশি হলে বেচবে। এবং সরজমিনে আসলে দর্শক 26-27-এর মধ্যে নেওয়া যায় গরুটি। সুন্দর আছে, বয়স দুইদাঁত, লাল টকটকে কালার, স্কিনটাও ভালো আছে। মোবাইলটা আমার ভালো না, সেজন্য ভিডিও খুব ভালো দেখা না গেলেও যতদূর পারি চেষ্টা করি দেখানোর। দর্শক সুন্দর আছে লাল টকটকে কালারের গরু। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুই হাটে উঠে থাকে।